Hey guys, welcome back to my channel Pal. তো কেমন আছো তোমরা? আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে লোকনাথ তিরোধন দিবস, আর আজকে আমরা আছি মুন্সিরহাট লোকনাথ বাবার মন্দিরে। একদম চলুন লোকনাথ বাবার মন্দিরে আজকে কী কী ব্যবস্থাপনা আছে এবং আপনারা আসবেন কি করে সমস্ত কিছুটাই জানাই এই লোকনাথ বাবার মন্দিরের ইতিহাস নিয়ে, এবং কখন কখন খোলা থাকে, কখন কখন বন্ধ হয়, সমস্ত কিছুটাই জানাবো এই ভিডিওর মাধ্যমে। চলুন ভাট না আমি ভিডিও স্টার্ট স্টার্ট করি, আপনারা সাবস্ক্রাইব করে যান। আমরা বেরিয়ে পড়েছি, আর এই যে ঠিক এই সাইড দিয়ে দেখতে পাচ্ছেন এখানে জুতো খুল জুতো জমা দেওয়া যাবে। আর একদম আজকের যে ব্যবস্থাপনা হয়েছে এরকমভাবে ছেড়ে দেওয়া হয়েছে, এই ছায়ার মধ্যে দিয়ে যেতে হচ্ছে, ঠিক আছে। চলুন আমরা ভেতর দিকে যাই। দেখুন এই যে সামনে বোর্ডটা আমরা লক্ষ্য করছি, শ্রী শ্রী লোকনাথ বাবার মন্দির, যেটা হচ্ছে যে সময়, যেটা দর্শনের সময় হচ্ছে সকাল সময়, সকালের সময় হচ্ছে নটা তিরিশ থেকে দশটা পর্যন্ত, আর বিকেলের সময় হচ্ছে চারটি থেকে সাড়ে সাতটা পর্যন্ত, ঠিক আছে। সাড়ে সাতটার মধ্যে তোমরা আসলে তবে কিন্তু এটা এটা হচ্ছে নভেম্বর থেকে ফেব্রুয়ারির সময়, আর মার্চ থেকে অক্টোবরের সময় হচ্ছে সাড়ে নটা থেকে একটা, এবং বিকেলে হচ্ছে সাড়ে চারটে থেকে আটটা, ঠিক আছে, যেটা এখন চলছে। চলুন আমরা ভেতরের দিকে প্রবেশ করি। ব্যাপার আছে, মোবাইল ফোন ক্যামেরা সম্পূর্ণ বন্ধ রাখিবেন, মন্দিরের শান্তি এবং পবিত্রতা বজায় রাখার জন্য বলছে, ঠিক আছে। এই মন্দিরে এলে কিন্তু ভোগ পাবেন, সেটার জন্য দেখুন এই যে এখানে দুপুরে ভোগ গ্রহণের জন্য সকাল এগারোটার মধ্যে কুপন গ্রহণ করতে হয় আপনাদের, এবং মূল্য কিন্তু একশো টাকা। অনলাইনেও কিন্তু এটা পেমেন্ট করে কুপন কিন্তু বুকিং করতে পারেন। তার নাম্বারটা একটু নোট করে নিন, nine eight three zero two five three six four five, ঠিক আছে। আমি এটাও একটা ভালো ইনফরমেশান দিলাম। আর এইখানে কিন্তু অন্য অন্য দিন এলে এই জায়গায় জুতো খুলে কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবেন। দেখুন এখানে কিন্তু জুতো খুলে সমস্ত কিছু নিয়মাবলীগুলো লেখা আছে। দেখুন মুন্সিরহাট হাওড়া মন্দিরের এই সমস্ত কিছু নিয়মাবলীগুলো একটুখানি পজ করে পড়ে নিন। আসবেন এখান থেকে কিন্তু পুজো দিতে পারবেন। এখানে পুজোর ডালা কিনে এইসব জায়গা থেকে কিন্তু দেখুন আমার অনেক কিন্তু পুজোর ডালা আছে, এবং বইও সংগ্রহ করতে পারবেন, পুজোর ডালা নিয়ে কিন্তু পুজো দিতে পারবেন এখান থেকে। আর আমরা একদম আছি সম্পূর্ণ লোকনাথ বাবার মন্দিরের ভেতরে। আর দেখতেই পাচ্ছেন ভিড়টা বেশ হয়েছে। খুব সুন্দরভাবে একটি মুহূর্ত আমরা তুলে ধরছি আজকে লোকনাথ তিরোধান দিবসের মুহূর্ত। চারিদিক ভোগের লাইন থেকে দেখতে পাচ্ছেন ভোগের লাইন, এখানে সম্পূর্ণ বিনামূল্যে আজকে কিন্তু ভোগ খাওয়ানো হয়, এবং অন্য দিনে আসলে কিন্তু ভোগের কুপন সংগ্রহ করতে হবে। এবার বলি এই লোকনাথ বাবার মন্দিরে আসতে গেলে আপনারা আসবেন কি করে? মুন্সিরহাট হাওড়া, আপনারা আমতা হাওড়া লোকাল ধরেও আসতে পারেন, আপনারা হাওড়া পাঁচরুল বাস ধরেও আসতে পারেন, হাওড়া রামপুর বাস ধরে আসতে পারেন, এবং বাইকে করে যারা আসবেন তারা লোকেশানে মারবেন মুন্সিরহাট হাওড়া লোকনাথ বাবার মন্দির, তাহলেই কিন্তু আপনারা চলে আসতে পারবেন। এবং বলে রাখি আজকের দিনের জন্য কিন্তু জুতো রাখার কুপন নেওয়া হচ্ছে, কিন্তু অন্য দিনের জন্য জুতো রাখার জন্য কোনো কুপন নেওয়া হয় না। জুতো রাখতে গেলে পাঁচ টাকা করে টিকিট, এবং অন্য দিনের জন্য যে পার্কিং চার্জ দশ টাকা করেই বাইকের জন্য নেওয়া হয়। মানে ঠিক মন্দিরের পাশেই যে লোকনাথ ভবন আছে, ওই লোকনাথ ভবনের পাশেই কিন্তু মানে কুপন নেওয়া হয়। আর যেটা বিষয়, আপনারা আজকের দিনে এলে কিন্তু একটু ভিড় হবে, খুব তাড়াতাড়ি আসার চেষ্টা করুন। আমি দুপুর দুপুরবেলায় ছেড়ে দিলাম, কিন্তু ভিড়টা নেই। সন্ধ্যার থেকে দিকে কিন্তু এই লোকনাথ তিরোধান দিবসে বেশ ভিড় হয়। তো এই লোকনাথ তিরোধান দিবসে লোকনাথ মন্দির ঘুরবেন এবং পাশাপাশি একটি জায়গা ঘুরবেন, যেটা হচ্ছে মুন্সিরহাট দক্ষিণেশ্বরের মন্দির। একদম কিন্তু লোকনাথ মন্দির থেকে দশ মিটার পায়ে হেঁটে গেলেই কিন্তু এই মন্দিরটি পাবেন। বেশ সুন্দর দক্ষিণা কালী মায়ের মন্দির, ঘুরে আসবেন কিন্তু। এতটুকুই, মানে ছোট্ট একটি ভিডিওতে ইনফরমেশান দিলাম যে আমাদের মুন্সিরহাট লোকনাথ বাবার মন্দির, মুন্সিরহাট হাওড়া। আর আজকে লোকনাথ তিরোধান দিবস, আজকেই যারা আসতে পারছেন না কিন্তু লোকনাথ বাবার মন্দির দর্শন করে যান, খুব অল্প সময়ে আসতে পারবেন এই লোকনাথ বাবার মন্দিরে। তো চলুন আবার একটি নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। তখন ভালো থেকো, সুখে থেকো, সবাইকে ভালো রেখো। জয় হিন্দ।